বিয়ের রং খেলা হলুদের ব্লগগুলো তো আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে তো মেন ব্লগটা শেয়ার করবো। আজকে হলো বিয়ের ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে খাওয়া দাওয়া সব কিছুই থাকবে। সাথে জামাইয়ের গেট ধরে আমরা কত টাকা পেলাম, আর জামাইকে আস্ত খাসি দেওয়ার পর জামাইয়ের রিয়াকশন কেমন ছিল, আর জামাইয়ের এন্ট্রিটা সবচেয়ে বেশি সুন্দর ছিল। সব সবচেয়ে কষ্টের বিদায়ের মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করব আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। আজকে আপনাদের সাথে আমি আমার খালাতো বোনের বিয়ের ব্লগটাই শেয়ার করব। আজকে হলো বিয়ের দিন।
বিয়ের দিন সকালে বাড়ির মা চাচিরা সবাই এখানে পানি আর রং দিয়ে খেলা শুরু করে দিয়েছিল।
তারা রং আর পানি আর মাটি দিয়ে খেলাধুলা করছিল, মানে গ্রামের বিয়েতে যেরকমটা হয় মাটি দিয়ে তার এই খেলাধুলা করে একদম গা মাখিয়ে ফেলা, আর সাথে তো রং তো আছে। এখানে কিন্তু সবাইকে পাঁচশো সত্তর রং দেওয়া হচ্ছিল। তো ঘর থেকে ডেকে ডেকে নিয়ে কিন্তু রং মাখা হচ্ছিল। আর সেই ভয়ে আমরা সবাই একদম লুকিয়েছিলাম, ঘর থেকে একদম বের হয়নি। যদি বের হই তাহলে আমাদেরকেও রং দিয়ে দিবে। তারপর কিন্তু এর মধ্যে ঘরে থেকে আমি মোটামুটি রেডি হয়ে গিয়েছি। তো দুপুরে রেডি হয়ে এখন খেতে চলে আসছিলাম, যেহেতু দুপুরের পরে কিন্তু আরও ভিড় হয়ে যাবে। আর আমরা যেহেতু বাসার সবাইকে আগে আগে খাওয়ানো হচ্ছিল, এদিকে আমার কোনো বোনেরাই সাজুগুজু করতে পারে, মানে আমার কোনো কাজিনরাই সাজুগুজু করতে পারে নাই। শুধু আমি একমাত্র ব্যক্তি যে কিনা এই বিয়ের মধ্যে একদম সাজুগুজু করে একদম রেডি হয়ে তারপর খাওয়া দাওয়া করতে আসছি। আর এদিকে এত পরিমাণে গরম ছিল, গরমে কি খাচ্ছিলাম আর কি কেমন হয়েছে মানে কোনো কিছুরই কোনো একটা টেস্ট পাচ্ছিলাম না। আসলে গরমে কোনো কিছুই খেতে একদম ভালো লাগে না। আমার মতো তো মনে হচ্ছে যারই সামনে বিয়ে হোক আমি সবার আগে বলবো শীত ছাড়া কোনো অনুষ্ঠানই করা দরকার নাই, যে কোনো অনুষ্ঠানই হোক শীতের মধ্যে অনেক ভালো। তো এদিকে গরুর মাংসটা দিয়ে একটু মজা করেই খাচ্ছিলাম, আর গরুর মাংসটা খেতে অনেক মজা হয়েছিল। কোনো মতে খাবারটা শেষ করে গরমের মধ্যে তেমন একটা ভালোভাবে খেতেও পারিনি। তারপর নিচে এসে দেখি আমার দুইটা নানিও এসেছে, তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করলাম। অনেকদিন পর নানিদের সাথে দেখা হয়েছে, তো সবার সাথে অনেকদিন পর দেখা হলে কিন্তু আসলে অনেক ভালো লাগে। তো এদিকে নানিদের ভিডিও করছিলাম, এদিকে আমার নানা বলছিল তারই একটু ভিডিও করতে। আসলে এগুলো হলো স্মৃতি করে রাখা, একটা সময় দেখা যাবে তারা থাকবে না বা আমরা থাকবো না, কিন্তু এই ভিডিওগুলো থেকে যাবে। তারপর আমরা সবাই বসে একটু আড্ডা দিচ্ছিলাম, আর এর মধ্যে শুনতে পেলাম জামাই নাকি এসে পড়েছে। তারপর সব বোনেরা একসাথে মিলে চলে আসলাম জামাইয়ের গেট ধরার জন্য। আর এদিকে জামাইয়ের এন্ট্রিটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, আর জামাইও কিন্তু আজকে অনেক খুশি ছিল তার শালা শালিদেরকে দেখে। আর এদিকে তো আমরা একদম গেট ধরেই দাঁড়িয়ে রয়েছি, টাকা ছাড়া কিন্তু জামাইকে একদম ঢুকতে দেওয়া যাবে না। এদিকে আর এদিকে কিন্তু কঠিন তর্ক বিতর্ক চলছিল গেট ধরা টাকা নিয়ে, তো তারা আমাদেরকে কিছু টাকা দিয়েছে, সেই টাকা পেয়ে আমরা খুশি। আর এদিকে এখন জামাইকে বরণ করার সময় এই মুহূর্তে একদম স্প্রে দিয়ে আমাদেরকে একদম ভরিয়ে দেয়। আসলে বিয়ে বাড়িতে এভাবে পার্টি স্প্রে না করলেও চলে, এটাতে কিন্তু অনেক সাজসজ্জা সবকিছুই নষ্ট হয়ে যায়। তারপর আমরা কিন্তু সবাই চলে আসি, আর এদিকে আমাদের বউকে এখন স্টেজেও নিয়ে যাচ্ছি। এখানে জামাই আর বউর সুন্দর সুন্দর ফটোশুট করা হবে, সাথে কিন্তু তাদেরকে আজকে একসাথে সাগরনা দেওয়া হবে। বিয়ে বাড়িতে কিন্তু সবসময় নতুন জামাইকে আস্ত খাসি দেওয়া হয়। এদিকে কিন্তু খাসিটা সুন্দর করে সাজানো হয়ে গিয়েছে।
আর মাশাআল্লাহ আজকে আমার বোনটাকে অনেক সুন্দর লাগছিল। তো এখন তো জামাই আর বউকে একসাথে এখন খাবার দেওয়া হবে। এদিকে কিন্তু তাদেরকে সাগরনা দেওয়া হয়ে গেছে। মাশাআল্লাহ দুইজনকে একসাথে কতটা সুন্দর লাগছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন। আমার কাছে না বিয়ে বাড়ির এই সময়টা অনেক ভালো লাগে। এমন এমন অবস্থা হয় কিছু কিছু বিয়ে বাড়িতে একদম খাসি নিয়ে তো টানাটানি লেগে যায়। দেখা যাক আজকে খাসি নিয়ে কেমন টানাটানি লাগে। এদিকে কিন্তু আমাদের জামাই তার শালা শালিদের রিকোয়েস্টে আগে খাসির মাথাটাই ভেঙে ফেলে। তো এদিকে কিন্তু খাসির মাথাটা ভাঙার পর এখন একে একে সবাই সবাইকে খাইয়ে দিচ্ছিল। আসলে এই মোমেন্টটা আসলে অনেক ভালো লাগে। আর সবচেয়ে কষ্টের মুহূর্ত হলো এই বিদায়ের মুহূর্তটা। বিদায়ের সময়ও এসে পড়েছে। বিদায়ের সময় এই মুহূর্তটা আসলে অনেক খারাপ লাগে। তো যার মেয়ে সেই বুঝে কেমন লাগে। তো এদিকে আমার আঙ্কেল আন্টি অনেক কান্নাকাটি করছিল,
সাথে আমার বোনটাও এখানে অনেক কান্নাকাটি করছিল। আসলে এই সময়টা আসলে কেউ তার চোখের পানি রাখতে পারে না। ওর পাশাপাশি আমরা যারা এখানে ছিলাম সবারই চোখে পানি চলে আসে। এদিকে ও ওর দাদার সাথেও একটু বিদায় নিচ্ছিল, ও দাদাও এখানে কান্না করে দিয়েছে, সাথে আমার ভাইটাও, মানে এটা মেয়ের ভাই ছিল, তো ভাই এখানে বোনকে গাড়িতে তুলে দিচ্ছিল। আর এটা তো বিদায়ের সময়, বিদায়ের সময় সবারই খুব কষ্টে একটা দিন যায়। সারাদিন যেমনই হাসি খুশিতে যাক, কিন্তু এই বিদায়ের সময়টা সবারই চোখে পানি চলে আসে।
যাই হোক, আমাদের বোনটাকে কিন্তু গাড়িতে তোলা হলো, এখন ও চলে যাচ্ছে ওর নতুন বাড়িতে। সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন, ও যাতে ওর জীবনে সুখী হতে পারে। আসলে আমাদের বাসার বিয়েতে সবসময় খুব মজা হয়, আর আমার এই বোনের বিয়ে তো অনেক মজা হয়েছে। আর এখানে মেয়েকে বিদায় দেওয়ার পর আমরা এখন একদম রেডি হয়ে গিয়েছি, যে যার মতো বাসায় চলে যাব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।